নমস্কার। তন্ত্রে গুরুর শিষ্যের যে মাহাত্ম্য বর্ণিত রয়েছে আগম রহস্যের মধ্যে, তা কিন্তু আপনারা যত্নপূর্বক পালন করবেন। যারা যারা তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত আছেন, যারা যারা শক্তি সাধনার সঙ্গে যুক্ত আছেন, বাংলার প্রাচীন যে রীতির সঙ্গে যারা আপনারা যুক্ত আছেন, তারা প্রত্যেকেই একথা জানেন যে গুরু শিষ্যের যে সম্পর্ক সেটা হচ্ছে অনস্বীকার্য। আসলে দীক্ষার যে ব্যাপারটা থাকে তা কিন্তু জ্ঞানেরই কারণ বলে বিবেচিত। জ্ঞান কখন হয়? দীক্ষা নিলে। দীক্ষা কার কাছ থেকে নেবেন? গুরুর থেকে নেবেন। সব কিন্তু আগমের মধ্যে আমরা পেয়ে যাই। আগম রহস্যমের চতুর্থ পটলের 129 নম্বর যে শ্লোক রয়েছে সেখানে এটাও রয়েছে যে लग्न में अथवा बिना लग्न में अथवा जिस किसी तिथि में गुरु आज्ञा के अनुरूप दीक्षा विधानपूर्वक গ্রহণ করে। অর্থাৎ যে গুরুর যখন আজ্ঞা হবে বা গুরু যখন আপনাকে যোগ্যতা বলে মনে করবে, তখন গ্রহ, লগ্নের বিচার, তিথির বিচার এই সমস্ত না করলেও গুরুর যে আজ্ঞা রয়েছে সেই আজ্ঞার দ্বারা কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। অন্যত্র আগম রহস্যমেরই মধ্যে 130 নম্বর, চতুর্থ পটলে 130 নম্বর শ্লোকে এটা বলা হয়েছে, दीक्षा में ज्ञान कारण है, यदि स्वेच्छा गुरु प्राप्त हो तब तिथि का, व्रत का, पूजा तथा स्नान एवं जप क्रिया का विचार ना करे। অর্থাৎ তোমার যদি কখনো স্বেচ্ছায় গুরু প্রাপ্ত হয়ে যায়, কিন্তু গুরু প্রাপ্ত হয় দীক্ষা এবং জ্ঞানের কারণে, সেই জন্য দীক্ষাকে জ্ঞানের কারণ বলা হলো এই শ্লোকের মধ্যে। যদি স্বেচ্ছা এই সমস্ত গুরু আপনার প্রাপ্ত হয়ে যায়, তখন এইসব তিথি, জপ, ব্রত, স্নান, জপ ক্রিয়া এসবের বিচার করা যায় না। কারণ গুরুর যখন একবার আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, তখন গুরু যেটা আপনাকে নিয়ে যাবে, গুরু আপনাকে যে মার্গে নিয়ে যাবে, তন্ত্র সাধনা সেটাই আপনার জন্য করে রেখেছে। অর্থাৎ তন্ত্র সাধনার প্রধান মাধ্যমই হচ্ছে গুরু। গুরু ছাড়া আপনারা তন্ত্র সাধনার পথে একদমই এগোবেন না, একদমই এগোতে পারবেন না। আপনারা যারা গুরু ছাড়া এগোচ্ছেন তারা কিন্তু জানেন না যে এই তন্ত্র সাধনা এবং শক্তি সাধনা কতটা ভয়ানক হতে পারে।
কিন্তু গুরু যদি কারোর প্রতি একবার সন্তুষ্ট হয়ে গেছে, গুরুর যদি ইচ্ছা হয়ে যায়, তখন তন্ত্র শিব স্বরূপ হয়ে যায়, নিজের দেহ শিব স্বরূপ হয়ে যায়। এই জন্যই এই আগম রহস্যের চতুর্থ পটলের 131 নম্বর যে শ্লোক রয়েছে সেখানেই বলেছে, जिस दिन गुरु संतुष्ट हो जावे उस दिन सभी बार, सभी ग्रह, सभी नक्षत्र और सभी राशियों स्वयमेव ही स्वभाव हो जाती है। गुरु की आज्ञा अनुसार जब उनकी इच्छा हो उसी समय दीक्षा ग्रहण करे। অর্থাৎ গুরু যখন বলবে আপনাকে, সে তিথি হোক না হোক, আপনি হয়তো কোনো তিথিতেই দীক্ষা নিলেন না, আপনি বা হয়তো কোনো তিথিতে দীক্ষা নিলেন, এসব কোনো বিচারের কোনো আবশ্যকতা নেই। গুরু পেলে, গুরু সন্তুষ্ট হয়ে গেলে আপনার তন্ত্র সাধনার পথ কিন্তু সুগম হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। আরও এরকম ভিডিও আসতে চলেছে, আপনার পাশে থাকুন। ধন্যবাদ।